ক্যাপ্টেন লিটন দাস যেন টি-20 দলের আশীর্বাদ। জিতলে অতি উচ্ছ্বাস নয়, হারলে দুমড়ে মুচড়ে যাওয়া নয়। লিটন অনেকটা কেন উইলিয়ামসনের কার্বন কপি। সিদ্ধান্ত নেন ঠান্ডা মাথায়, হারার আগেই হেরে যান না। অর্জনে আর গর্জনে টি-20 নেতৃত্ব দিয়ে লিটন সাকিব মাশরাফিদেরও পেছনে ফেলেছেন। শুনে অতিরঞ্জিত মনে হলেও বাস্তবতা সেটাই বলছে। লিটনের নেতৃত্বে পাকিস্তানের বিপক্ষে টি-20 সিরিজ জিতেছে বাংলাদেশ। শ্রীলঙ্কাতে গিয়েও গড়েছে ইতিহাস। এর আগে ওয়েস্ট ইন্ডিজের মাটিতে তাদেরকে হারিয়ে বাংলাদেশ সিরিজ জিতেছে এই লিটনের নেতৃত্বে। অতীতে দলের সাফল্যে ক্যাপ্টেনদের ভূমিকা নিয়ে বিস্তর আলোচনা হলেও লিটনের বেলায় সেসব হচ্ছে না। তিনি নীরবেই নায়কের ভূমিকা পালন করছেন। ব্যাটিংয়ে যত অফ ফর্মেই থাকুক, নেতা লিটন সবসময় ফর্মে। অতীতে লিটন দাসের ক্যাপ্টেন্সি নিয়ে অনেকবার আলোচনা হয়েছে, মাঝে মধ্যে এ দায়িত্বে তাকে দেখাও গেছে। তবে সেগুলো ছিল সাময়িক সময়ের জন্য। বাংলাদেশের টি-20 অধিনায়ক হিসেবে লিটন পূর্ণ মেয়াদে দায়িত্ব নিয়েছেন 2025 সালের মে মাসে। অবশ্য 2023 সালেই সাকিব আল হাসানের পর লিটনকে অধিনায়কত্বের দায়িত্ব দেওয়ার গুঞ্জন ছিল। তবে জল্পনা কল্পনা উড়িয়ে তখন নাজমুল হোসেন শান্তকে তিন ফরম্যাটের অধিনায়ক করা হয়। কিন্তু এক বছরের মধ্যেই চাপের কারণে শান্ত অধিনায়কত্ব ছেড়ে দেওয়ার ঘোষণা দেন। এরপর কয়েক সিরিজে নেতৃত্ব চালিয়ে গেলেও তিনি যে স্থায়ীভাবে আর অধিনায়কত্ব করবেন না তা ছিল এক প্রকার নিশ্চিত। তাই শেষ পর্যন্ত শান্তকে সরিয়ে লিটনকে টি-20-র অধিনায়ক করা হয়। নেতৃত্ব পেয়েই অধিনায়ক হিসেবে দলকে নিয়ে বড় কিছু অর্জনের কথা জানিয়েছিলেন তিনি। কিন্তু শুরুটা তার জন্য একেবারে আশানুরূপ হয়নি। সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে 3 ম্যাচের টি-20 সিরিজে প্রথম ম্যাচ জিতেও অপ্রত্যাশিতভাবে বাকি দুইটা ম্যাচ হেরে এসেছিল বাংলাদেশ। এরপর আরেকটি 3 ম্যাচের সিরিজ খেলতে বাংলাদেশ দল উড়ে গিয়েছিল পাকিস্তানে। সেখানেও সবগুলো ম্যাচ হেরে দলের নাক কাটা গিয়েছিল। সবচেয়ে বড় কথা, ওই দুটো সিরিজে ব্যাট হাতে লিটন ছিলেন একদমই নির্বিষ। তবে হাল ছেড়ে দেননি। অধিনায়ক হিসেবে দলে খাপ খাইয়ে নিতে তিনি আরেকটু সময় নিয়েছেন। শুধু একজন বা দুজন নয়, ম্যাচ জয়ের জন্য প্রতিটি ক্রিকেটারের সম্পৃক্ততাকে বেশি গুরুত্ব দিয়েছেন লিটন। তিনি জানতেন এমনটা হলে একসময় না একসময় সাফল্য আসবেই। লিটনের পরিকল্পনা কাজে দিয়েছে, বাংলাদেশও টি-20-তে সাফল্য পাচ্ছে। 2025 সালের জুলাইয়ের আগে শ্রীলঙ্কার বিপক্ষে কখনোই বাংলাদেশ টি-20 সিরিজ জিততে পারেনি। ক্যাপ্টেন হিসেবে লিটন সেই অসম্ভবকে সম্ভব করেছেন। সামনে থেকে নেতৃত্ব দিয়ে জিতেছেন ম্যান অব the সিরিজের পুরস্কার। এরপর পাকিস্তানের বিপক্ষেও তার নেতৃত্বের চমকটা অব্যাহত থাকে, সাথে দলের সাফল্যটাও। পূর্ণ মেয়াদে দায়িত্ব নেওয়ার আগে সাময়িকভাবে নেতৃত্ব দিয়েও লিটন বেশ কিছু সফলতা পেয়েছেন। এর মধ্যে 2024-এর শেষ দিকে ওয়েস্ট ইন্ডিজ সফরে টি-20 সিরিজ জয় অন্যতম। এছাড়া তার ক্যাপ্টেন্সিতে বাংলাদেশ 2022 সালে অজেয় ইন্ডিয়ার বিপক্ষে ওয়ানডে সিরিজ জিতেছে। লিটন দাসের ক্যাপ্টেন্সির বেশ কিছু গুণ অন্যদের থেকে তাকে আলাদা করেছে। প্রথমত বলতে হয় তার ঠান্ডা মাথার অ্যাপ্রোচের কথা। মাঠে যখনই চাপের মুহূর্ত আসে, লিটন ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নেন। বোলার বা ফিল্ডার বদলের ক্ষেত্রে লিটনের সিদ্ধান্তগুলো ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে যথেষ্ট, যেন গাণিতিক নির্ভুলতায় পজিশন বদল করেন। লিটন ক্রিকেটারদের সাথে ভালো যোগাযোগ রক্ষা করতে পারেন। প্রায় 10 বছর জাতীয় দলে আছেন। এতদিনে সিনিয়রদের থেকে পাওয়া অভিজ্ঞতাগুলো এখন অধিনায়ক হিসেবে কাজে লাগাচ্ছেন তিনি। এমনকি কোচিং স্টাফের সাথে তার মনস্তাত্ত্বিক বোঝাপড়া বেশ ভালো। লিটনের নেতৃত্বে দলে বেশ কিছু বৈচিত্র্য এসেছে এবং সেগুলো কাজেও লেগেছে। স্কোয়াডে থাকলেও আগে যাদের একাদশে খুব বেশি সুযোগ মিলত না, তাদের তিনি এক্সপেরিমেন্টের মাধ্যমে খেলাচ্ছেন। বাংলাদেশের ক্ষেত্রে এমন সাহসী সিদ্ধান্ত খুব কম অধিনায়কই নিতে পেরেছে। আগে সিরিজ জিতলেও অধিনায়করা উইনিং কম্বিনেশন ভাঙতে চাইত না। সব মিলিয়ে লিটন হয়ে উঠছেন মাঠের সত্যিকারের নেতা, জুনিয়রদের বড় ভাই। তার নেতৃত্বে বাংলাদেশের টি-20 ফরম্যাট সঠিক পথে এগোচ্ছে।